আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা ডিসি পাম্প নিয়ে যারা আসলে আগ্রহী কাজ করতে চান সোলার সিস্টেমের পাম্পগুলো, তারা আসলে আমাদের কাছে প্রায় ফোন দিয়ে থাকেন যে আসলে অল্প বাজেটের মধ্যে বাসা বাড়িতে পানি উঠাতে পারে এমন কোনো পাম্প আছে কিনা। আপনারা যে পাম্পটা দেখতেছেন, আমাদের এখানে একটা পাম্প আছে। এই পাম্পটার সাথে সরাসরি আপনি প্যানেল থেকে আপনি পানি উঠাতে পারবেন। এটা হচ্ছে 1 ইঞ্চি পাইপ দেওয়ার নিচে 1 ইঞ্চি পাইপ দিয়ে এটা হচ্ছে 3-4 ডেলিভারি হচ্ছে পাম্পটা। আমরা এখান থেকে আরও হাফ ইঞ্চি একটা পরবর্তীতে আপনাদের লাগাই দেখাবো যে কেমন ফোর্স। এখন দেখেন পানির ফোর্সটা কেমন, এটা কিন্তু ভালোই ফোর্স। এখানে আমরা ব্যবহার করছি মাত্র 400 ওয়াটের প্যানেল। এটা হচ্ছে 210 210, আমরা 420 ওয়াটের দুইটা প্যানেল ব্যবহার করছি, যে প্যানেল থেকে সরাসরি এই মোটর থেকে আপনার পানি উঠাতে পারে। এই মোটরের সাথে আপনার এমপিপিটি কন্ট্রোল বোর্ড দেওয়া আছে, অটোমেটিক সেট আপ। আমরা যদি এখানে এটা বন্ধ করে দিই তাহলে কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। আমরা যদি অন করে দিই এটা আবার অন হয়ে যাবে। এটা কিন্তু এমপিপিটি সিস্টেম। এই যে মোটরটা হচ্ছে হলো আপনার যদি মোটর অ্যাকুরেট আউটপুট না পায়, আপনার হচ্ছে যদি আউটপুট না পায়, যদি পর্যাপ্ত এর পাওয়ার না পায়, তাহলে কিন্তু মোটরটা স্টার্ট হয় না। এটা সম্পূর্ণ সুরক্ষিত একটা কন্ট্রোল বোর্ড। এবং এটার সাথে এখানে দেখেন সেন্সরের তার আছে, যারা ট্যাঙ্কির মধ্যে করতেছেন এটার সাথে সেন্সর দেওয়া আছে, সেগুলো এর অ্যাক্সেসরিজ আরো কয়েকটা জিনিস আছে পাম্পের সাথে, আমরা সেটা আপনারা নিলে আপনাদেরকে আমরা দিয়ে দেবো। এখানে যে সেন্সরটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনার ট্যাঙ্কি ফুল হয়ে গেলে অটোমেটিক সোলারটা বন্ধ হয়ে যাবে, আপনার পাম্পটা বন্ধ হয়ে যাবে। আবার যখন ট্যাঙ্কি খালি হয়ে যাবে ওই নির্দিষ্ট একটা নিয়ম দেওয়া থাকবে সিস্টেম, যেটা হচ্ছে আপনার ট্যাঙ্কি যখন আবার খালি হয়ে যাবে তখন আবার অটোমেটিক আপনার ট্যাঙ্কিটা ফুল করবে। এই সিস্টেমটা এটা হচ্ছে শুধুমাত্র আমরা সব থেকে ভালো হয় 250 ওয়াটের প্যানেল দিলে। যদি আপনার এক দুই তালা যদি আপনার বাসা বাড়িতে উঠাতে চান তাহলে 500 ওয়াটের মতো প্যানেল দিলে হয়। আর যদি সমতল ভূমিতে আপনি অনেক দূরে নিয়ে যেতে চান তাহলে আপনার এরকম 400 ওয়াটের প্যানেল দিলেও উঠে। এই পাম্পগুলো আমরা দীর্ঘ 2-3 বছর যাবত আমরা দিয়ে আসতেছি। পাম্পগুলোর রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো, কোনো ধরনের এখনো পর্যন্ত আমাদের সমস্যা হয়নি। এগুলো ডিসি পাম্প। আর এর সাথে মেন বিষয়টা হচ্ছে আপনার এক্সট্রা আলাদা কোনো ঝামেলা নেই, কন্ট্রোলার সমস্যা হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়, সেই সমস্যা এই পাম্পগুলোই হয় না, কারণ এই পাম্পগুলো বেশ দামি পাম্প, দেখতে কিন্তু ছোট কিন্তু বেশ দামি কিন্তু। এখন এই পাম্পটায় আমরা যদি একটা 3-4 আউটপুট দিই, দেখেন স্পিডটা কেমন হয়। ওই আপনার হাফ ইঞ্চি আউটপুট দেই, আমরা এখানে একটা কনভার্টার লাগাইছি যেটা থেকে আপনাদের দেখাই, দেখেন এটারও পানির স্পিডটা কেমন হয়।
এটা আমরা লাগিয়ে নিই, কিন্তু আপনার সবচেয়ে ধারে পড়ে যাচ্ছে মোটরটা হালকা। আপনি এই বাসা বাড়ির মধ্যে নিয়ে আপনি 100-200 ফুট দূর থেকে ইসে থেকে পুকুর থেকে আপনি পানি আনতে পারবেন, কারণ আমাদের পরীক্ষিত। এবং এইখান থেকে ঠিলে আবার 100 ফুট 150 ফুট আপনি দূরে নিয়ে যেতে পারবেন। দেখেন পানির স্পিডটা দেখেন, এটা কিন্তু হাফ ইঞ্চি ডেলিভারি। যদি কেউ বেশি দূরে নিয়ে যেতে চান, বেশি উপরে উঠাতে চান, আপনি কিন্তু এরকম হাফ ইঞ্চি ডেলিভারি দিয়ে আপনি পানি উঠাতে পারেন। তো মোটরগুলি খুবই টেকসই এবং ভালো মানের। এই মোটরগুলো আপনারা অফিসিয়াল গ্যারান্টি পাবেন 1 বছর এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন 3 বছর। আমাদের ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন অবশ্যই এই ভিডিওগুলো যদি ভালো লাগে এবং আপনি যদি উপকৃত হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আজকে ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।